রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা অল্প কমে গেলে আমি জমিতে যাব। তো বন্ধুরা এখন বৃষ্টি অল্প কমেছে, আমি জমির পাশে এসে গেছি। তো জমিতে দেখো কত জল হয়েছে। বন্ধুরা আজকে আমি ধান জমির চাষ করার দুই নাম্বার ভিডিওটা নিয়ে আসলাম বন্ধুরা। তো আমার বর তো বৃষ্টির মাঝেই চলে আসছে জমিতে। দেখো বন্ধুরা আমাদের জমির গুলাতে কত জল হয়ে গেছে। জমির পাশে একটা ডুং ছিল, ডুংটাও জলে ভর্তি, অনেক জল হয়েছে ডুংটা, জমিগুলোতে অনেক জল হয়ে গেছে। তো বন্ধুরা ট্রাক্টর এসে গেছে, আমাদের জমিটা আজকে চাষ করবে। জমিটা এখন চাষ করতেছে বন্ধুরা দেখো। ওই পাশে আবার এক বিঘা রোয়াও হয়ে গেছে, আমাদের না, ওটা অন্য লোকের।
জমি
আবার আকাশটা অন্ধকার করে আছে, বৃষ্টিও পড়তেছে এক দু ফোঁটা করে বন্ধুরা দেখো। ওই জমিটা চাষ হয়ে গেলে পরে রোয়া নিয়ে রুইতে আসবে। তো আমার বর ওইদিকে ধানের জ্বালাগুলো যে দেখাচ্ছিলাম আগের ভিডিওতে, তো জ্বালাগুলো উঠাচ্ছে ওই যে বেড়াটার ভিতরে। তো বন্ধুরা এখন চলো যাই, ওদিকে আমাদের জমিটা চাষ করা হয়ে গেছে। এখন চলো যাই আমার বর কিভাবে জ্বালাগুলো উঠাচ্ছে দেখি যাইয়া। তো পক্ষীগুলো এত সুন্দরভাবে ডাকছে, দেখো একজন আরেকজনকে কি সুন্দরভাবে ডাকছে। ওদের ডাক তো আমরা বুঝি না, ওদের ডাক ওদের জানে বুঝে। তো বন্ধুরা আমি এখন আমার বরের পাশে এসে গেলাম। আমার বর কাজ করছে, তো ধানের জ্বালাগুলো উঠাচ্ছে, জমিতে রুবে, রুয়ানিও এসে যাবে অল্প পরে। তো এখন জ্বালাগুলো আধা উঠানো হয়ে গেছে। সকাল থেকে কাজ করতেছে বৃষ্টির মাঝে।
তো বন্ধুরা।
তো এইগুলো উঠানো হয়ে গেছে, আরও কিছু জমিতে রেখে যাচ্ছে, দেখাচ্ছি। রোয়ানিও এসে গেছে।
ওই যে ওই পাশে জমিতে দিয়ে আসছে জ্বালাগুলো। তো রোয়ানিও এসে গেছে রুবে এখন। দেখো রোয়ানি রুচ্ছে, ধানগুলো রুচ্ছে।
এই যে এদিকে রুচ্ছে দেখছেন, হুম, এদিকে রুচ্ছে, এদিকে রুচ্ছে, সব দিকে রুচ্ছে। এগুলো রোয়া হয়ে গেছে। ওইদিকে দেখেন কতগুলা।
Eh, kot ni botu.
তো ভিডিও দিন।
Oh.
এদিকে রুইতেছে, ওদিকে সব দিকে রুইতেছে। এদিকে দেখেন কতগুলা।
তো বন্ধুরা, আমাদের জমিটা তো রোয়া নিয়ে লাগাচ্ছে ধানগুলো। তো ওই পাশে আবার অন্য লোকের জমিও রুচ্ছে,
গৃহস্থী করা দেখছেন, ধান রোয়া কত কষ্ট।
ওই যে রোয়া নিয়ে লাগা লাগাচ্ছে ধানগুলো।
এদিকে সব এগুলো রুবে। বন্ধুরা দেখুন এইদিকে কতগুলা রুচ্ছে, এই যে দেখেন। ওইদিকে ঝিঙা ক্ষেত, সাইডে ক্ষেতও আছে। আমি সামনের দিকে গিয়ে দেখাচ্ছি অল্প। এটা হলো নদী, এটা হলো নদী। এই সামনেটা নদী, পানি যাচ্ছে। এদিকে ঝিঙা ক্ষেত, ঝিঙা ধরছে। এরা চা খাচ্ছে, সবাই চা খাইতেছে।
তো বন্ধুরা, আমি আরও কিছু শেয়ার করি তোমাদের পাশে। তো আমাদের জমির পাশে একজনে একটা ঢেঁড়স জমি করেছে, তো ওই ঢেঁড়স জমিটা তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা।
এসে পড়লাম ফুলগুলা দেখতে অনেক ফুটেছে, কত সুন্দর
তো দেখো জমিটা,
এই দেখো ঢেঁড়স ক্ষেতটা, ঢেঁড়স হয়েছে, ফুল হয়েছে এখন।
ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটিয়েছে ঢেঁড়সের।
দেখো
তো এখন ঢেঁড়সও ধরেছে।
ঢেঁড়স হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি আর লম্বা করব না, তো এখানেই রেখে দেব। তো আমাদের ক্ষেত জমিগুলো রোয়া হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাব।
যাচ্ছি ঢেঁড়স ক্ষেতটা
তো বন্ধুরা, ভিডিওটা এইখানেই এন্ড করেছি।
গাড়ি করছে
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। রাধে রাধে।
চলে যাচ্ছে।